উল্টা বলতে হয় নাই,
উদলা বুদলা হয় না কে? অনেক যে প্রস্তাব করার হয়তো তুই দেখবি না।
না আমি যদি ও বললাম চাইতাম না। বন্ধুরি হাদরিয়া মরে জাহাদু কইর না, তুমি আসিবার চাইয়া কেন আসলা না, কথা দিয়ে কথা রাখলা না, তোমারে সারাই আমার ভালো লাগে না। আসলে আমার দেল মন একবারে খারাপ, কেন বেসাতি করে নাই কে মহিলা মানুষ না, খালি কোন রকম যদি খালি কাকড়ার তাও দেখি তাও সব ধরে চাই থাকি, মনটারে ঠান্ডা করি। আমি বললাম হ্যাঁ নজর খারাপ, একবার নজর খারাপ। এই তো দুপুর টাইম হয়েছে না, এই দুপুর টাইমে মহিলারা গোসল করে, গোসল করে আমি প্রতিবারে প্রতিবার দেখি মনের তাপটা ফুরাই। এবার তো জামাইকে এবার তো নতুন একটা ভাবিয়েছে। টেবল চাপতাছে, টেবল চাপতাছে, পানি হবাই বালতি বোঝাই করতেছে, যে শরীরে পানি ঢালবো, আমি দেখবো মনের তাপটা ফুরাবো।
এই খারাপ, তোর বিষয়ে অনেক শুনছি, তুই কি মনে করছস এনে ফুসতে দিতেছিলে কে?
কি কি না ফতি দেবেন ছিলাম যে টিবলটা যাতা, যে টিবল আমি নগেট যাইতা দেখে সেই জন্য আসলাম।
হ্যাঁ তাই
হ্যাঁ আমি এলাকা আমি জনসেবক না,
তাই না? তুমি জনসেবক, তুমি এনে সেবা করতে আইছো না?
না দেখলাম যে নতুন ভাবি যদি টিবল যাতা তাহলে হাতের মধ্যে ঠোসকা পড়বো না, আমি পাড়ার দেওয়ার আমি যাইতা দেখে।
চেষ্টা করবো। তুমি যে কোন সেবা করতে আইছো আর কোন যাতায়াতি করবার আইছো সেটা কি আমি বুঝি না? তুই কি মনে করছিস আমি এনে গোসল করতেছি? আমি কাজ কাম করে হাত ধুইতে আইছিলাম।
ভাবি আমনি কলে আমার কলে আর কালারিং এ ফলাইতেছেন বলছেন, আমি কলে আসলো এলাকার মধ্যে কলে নাম করে লোক,
হ্যাঁ তুই তো নাম করা লোকি,
আমার নিচে কোনো লোক নাই, এলাকা ব্যাগে জানে, আপনি ছাড়ে দেন এবারে।
তোর আজকে বিচার করমু।
হলো আমি বিন পুরুষ, আমার দর্শন কিনে আমার মান আছে না এটা
তুই ভিন পুরুষ, আমি ভিন মহিলা, তুই কি হয়ে জন্য আমার গোসলখানায় পুষতে দিলি?
হলো ভাবে ছাড়ে দেন যে আত আমার সাবান ধুয়ালাম না। মহিলা মানুষ আমি মহিলা মানুষ ও কথা কেন যেটা শর্মে আমি জানেন কি
ছাড়ম না, সর্বাস না। তোর বিষয়ে অনেক শুনছি, হ্যাঁ আজকে তোরে দেখলাম, আজকে তোর বিচার করবো আমি, লোকজন ডাকমু। তোর সাহস তো কম না, তুই আবার চোখ টিপি দেস।
এ চোখ নরে ডরে ঠেলা চোখ নরে, আমি মহিলা মানুষ মিলে চাই থাকি না তো, একজনে চাই রয়েছে একজন চোখ নরে।
ভাবছিলাম তোরে ছাইরা দিমু, তোর বিচার আজকে আমি কইরাই ছাড়মু, তোর বাপের কাছে নিয়ে যাবো।
কি ভাবি ভাবি করো জোরে অনুরোধ করি, অনুরোধ করি আমার আঙ্গ বাবার কাছে নেন না, বাবার কাছে নিলে গেল বাবা কাপড় পিন দেয়া অন্য পোলা আমার ঘরে দিব।
তাই নি?
হ্যাঁ দুদিন দিছে।
তুই আমারে কি মনে করছস? তুই যদি মদ্দা মানুষ হস, আমিও কিন্তু মদ্দা মানুষের থেকে কম না। এই যে ধরছি না হাত, বাপের ক্ষমতা থাকলে হাত ছড়াই দেখা।
আরে আরে বল মিলে ধরা পড়ছিলাম, ওটা থেকে না শক্ত ধরা দেখি।
ল আই, আজ তোর বাপের কাছে নিয়ে যাব।
আয় দিচ্ছি, তোর হাত ধরে কাজ হবো না।
এই যে এই যে এই যে এই যে ভাবি, এই যে কেমন, এই যে ভাবি, ভাই দেন যে ভাই আমারে কি রকম করে হত্যা নত্যা করতেছে।
কি হইছে? এই জিনিসটা একবারে খারাপ করতেছেন ভাবি, আপনার দেওয়ার নাকি ফাড়া বসি তারে আপনি খামসা দিয়ে ধরছেন অন্যায় না?
তাই নাকি? তাহলে মনে হয় আপনার এক দলের।
কে
এক দলের কি হইছে বুঝলাম না তো।
কি হয়েছে ওরে জিগান?
অন্য কিছু হয় না কে, খালি ভাবি টেবল যাচ্ছে, টেবলের শব্দ পাইছি তো আমি মনে হচ্ছে টেবল গারবার নিয়ে গাবার মানুষ এসে পাইপ যদি বেশি গাড়ি আল্লাহ তাহলে বুঝবো না ভালো উঠবো।
ও ফুসতে দিছে। ও ওই আমি কাজ করতেছিলাম, ও মনে করছে আমি গোসল করতেছি, যাইয়া ফুসতে দিতেছি।
আচ্ছা ওর কথাটা শুনলাম, মানে আপনি কোন? হ্যাঁ হ্যাঁ, কোনে টেবল ফারে,
জীবনেও না
হ্যাঁ
টেবল ফারে ফুটছে।
ভাই, জীবনেও না, আমি ফচে নচের কাম করি না।
শুন, তোর বিচার আচার মেলা পাইছি আজকে, এই যে বাবির কথাই বিশ্বাস করলাম। হ্যাঁ টেবল ফারে যা মনে হয় তাই করুক, তুই যে ফুটছি দিলি কে তুই?
ভাই দুটা পা ধরে ভাই, আমার ওর কথা হ্যার কথা বেশি ভাই, ভাই দুটা পা ধরে ভাই, ভাই ভাই রে ভাই।
কাম হবে না, হর। না না না, হন শুন, তুই যে টেবল ফারে ফুটছিটা দিছ, আপনি কি করতেছিলেন?
আমি হাত মুখ ধুতেছিলাম
আচ্ছা হাত মুখ দিতেছ উদলা বুদলা হয় নাকি?
হ্যাঁ উল্টা উল্টা বলতে হয় নাই
অনেক যে প্রস্তাব করার হয়তো তুই দেখবি না।
না, আমি যদি ও বললাম চাইতাম না, যদি মুত পারবো আমি চাইতাম না, যদি ব্যবস্থা উল্লঙ্ঘন নিয়ে পানি দিত আমি যদি পানি না যাই পারতো তাহলে আমি সে বলতো
তখন চাইতি
এখন আর কি বিচার করন যায় কনে নিতেছেন?
দাদা দিতাম।
রে ঠিক কাম করতেছেন,
ওর বাপের কাছে নিতাছি, ওর বাপরে দিয়া জুতা পিটা করামু।
এ এর চেয়ে ভালো চেহারা মহিলা আমি চাই থাকি না, এটা চেহারা হইলো।
কারণ তোর বাপের কাছে নিয়ে যাবো, তোর বাপের দিয়া তোর এমন বিচার করামু, করেন বিচার করামু।
ভাই দুটা পা ধরে ভাই, আঙ্গ ভাবার কাছে নেন না ভাই।
এরে মানুষের খারাপ হচ্ছে ভাইরে পাই দলে কামাবো। আর দশ ভাবি ধরে
জান কি তাহলে
আই
আগে যা মান দিবে।
আমার একটা মান আছে কল, একটা মান আছে কল আমার।
ছাড়েন আমারে, ছাড়েন, কি করতেছেন এগুলো? ছাড়েন, ছাড়েন, ছাড়েন আমারে, ছাড়েন, ছাড়েন। আপনার কাছে আমি ভালোর জন্য আসছিলাম, আর আপনি কামটা কেমনে করলেন? না, আপনি বয়স্ক মানুষের কামটা করতে পারলেন?
আরে উলালি করে না, উলালি করলে আমার মান সম্মান যাবে।
আপনার মান সম্মান আছে? মান সম্মান থাকলে মেয়ের বয়সে আমি আপনার, আর আপনি আমার গায়ে কেমনে হাত দিলেন?
500 টাকা দিয়ে পারতেছিলাম, তুমি 1000 নিয়ে যাও, তাও উলালি করো না।
আপনার টাকার গোষ্ঠী মারি আমি, আপনার নামে আমি এলাকায় যাবো, যাই সবার কাছে কয়ে দেবো আপনি একটা বদমাইশ লুচ্চা, আমার টাকা গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, ঘরে নিয়ে কিন্তু আমার যাতে ধরছিলেন। হাজির কোনার
টিহাই টিহাই দে, টিহাই 1500 নিয়ে যাও, তাও উলালি করো না।
এখন আর এক টাকাও নিব না, এখন সব কথা কয়ে দেবো মানুষের।
তোর বিচার তুই তোর বাপে না করে। আরে আরে ইকো গামছা দে।
কি করছে?
কাকা আপনার আমরা যে সম্মান করি, যে মূল্যায়ন আপনারা করি, এখন এই যে আপনার পোলারে যে আমি ধরে পিড়ামু, এটাই নিজের খারাপ লাগতাছে। এত বড় চরিত্র হইছে, আই বাপের মান মারস, বাপের নাগাল হলি না। তোর বাপে এলাকায় বুক ফুলিয়ে চলে, কত সম্মান করি, পথ দিয়ে আইডা গেতে ছোট বড় সবাই সালাম দেয়।
হ্যাঁ
কি করছে জানেন কাকা? কি করছে?
কি করছে?
আপনার মুখে চুনকালি মারছে। ওরে দেশ নাকি দুইটা দুইটা একটা বড় মুড়া মারি আমি।
বাবা ওরে বাবা, ওরে বাবা
এই বাচ্চা কি করছে কও?
এমনি তো মেলা রিপোর্ট শুনি আজকে এই যে ভাবি, ভাবি আপনি কোন কোন আপনি কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি টিউবওয়েল পরে কাজ করতেছিলাম, ও মনে করছে গোসল করতেছি, যাই ফুসি করতেছি।
এই
কোনছে
বাবা, এক চুলটা ফুটে দিছি।
বাবা বাবা কি সুন্দর বাপ যে লুচ্চা, তার চাইতে পোলা আরেক লুচ্চা।
কে
আপনি আবার কিছু কি কোন?
কিছু কি কোন জানেন এই বুড়া বেটা কি করছে?
কে করছে?
এই এই থামো তুমি, থামো থামো।
এই চুপ, কথা একটা কথা কইবেন আমার কইতে দে আগে।
কাকা শুনি দেখি কি কয়।
আমি আসছিলাম 500 টাকা নিতে, হাওলাত নিতে।
হুম হুম
হাওলা
ও কি করছে, আমার কই ঘরে আসর দিতেছি, এই কর ঘরে নিয়ে গিয়ে আমার যাতে ধরছে।
কি
হ্যাঁ,
ও মানুষে কথাই কইছে না, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, মানে বাপ যেরকম পোলা ওইরকম।
এখন আপনারা বিচার করেন, কি বিচার করবেন? আর
গামছা কাকারি তো না।
দুজন একলগে বান্ধো।
বুইড়া মানুষ গায়ে নাই শক্তি, আমার জাতীয় ধরে।
আসলে পাঙ্কু তোমার কোনো দোষ না, দোষ হলো রক্তে।
হ্যাঁ তাইতে তো বুঝি না যে রক্তটা কামড়ায় কেনে, খালি আগাছা কোগাছার মিলে নজর জায়গা কি করবো, বা আগের থেকে রক্তটাই ভালো তো।
কাকা আমি আপনারে মারুম না বুঝছেন, মহিলা দিয়ে আপনারে চেঁচা দেই, তোমরা দুইজনে কাকুর পানি ঠুসা গালিয়ে দাও। দাও
আপনি ধরেন আর আমরা দুজনে মিলে দিই, ধরেন।
বাবা বাজান তুই মার খা, মার খালে তাই তুই যা, তুমি তুই যা তাহলে আমি যা তুমি।
তাহলে ঘোড়ারে মারলে হবনি।
হ্যাঁ বাবা
না না না, এই বুড়ার মেয়ের দেখে, বুড়ার মেয়ের দেখে ও এমনি ভালো যাবে।
আমি আমাকে হাত দিবি।
না আমি এমনি পারলাম বাবা মার খাই।
ওর তো দোষ না, ও যতটুকু খারাপ হয়েছে বংশগত কারণে।
হ্যাঁ আমি হলে বংশগত নিকে অমরা যাই, আমি হাত খালি নড়ে, হাতটা নড়ে।
এই তোর বাপের মার,
আর তুমি তে মারো ভাই, তুমি তে না না তোমরাই মারো, আমি আসলে বেদর বাইরে হয়ে গেছি কে।
ভালো নি, তুই আবার আমাকে হাত দিবি।
তোমরা দুজনে শেষ নিয়ে ঘরে নিয়ে যাও।
আসলে আসলে বাবাজি আমারই ভুল, আমি যদি পোলারে আগে থেকে শাসন করতাম তাহলে আরে বইতো না।
জীবনে ওর মেন হইছে ঘরে করে দিবা, ঘরে নিয়ে যাও। যাও।
না
বাবার হলে বুলু দেবে দোষ, বুলু দেবে নিকে এত আমি এ বলছি ভাই।
একবারে জীবনে জানি মহিলা মেশের মুখ না দেখে।
বাবা তুই মার খা, মার খেয়ে পাশে তুই পাই না পড়তে
তোর বাপেরে মারো তো, হ্যাঁ তোর বাপেরে সেই জ্বালা তো, তাও তো মান সম্মান নিয়ে রইলি, হ্যাঁ রইল না।
আমার ইজ্জতটা রইলো। বাবা যদি মার খায় তাহলে ইজ্জতটা রইলো, আমার এলাকায় মুখ দেখা পারবাম।
বাবা বাবা বাবা
হ্যাঁ ঠিক আছে,
কে কে
বাবা বাবা।
জন্মের শিক্ষা দিয়ে দিছি, আর জীবনে কোনো মেয়ে মানুষের ধরবি না।
যান গা।
কোনে মারছে বাবা তোমারে? মারছে কোনে? পানি ঠুসে মধ্যে, পানি ঠুসে দে, কোনে মারছে তোমারে? বাবা রে একবার তোর পানি ঠুসে গেলে না জল ফেলাই দিছে।